আমার আজকের নিবেদন কবি সুমাইয়া নূরের আমি মেয়ে বলে। আমার ইচ্ছে বলতে কিছুই নেই, নেই শখ শৌখিনতা, নেই স্বাদ আহ্লাদ, আমার এসব কিছু থাকতে নেই, কারণ আমি মেয়ে সন্তান। আমার স্বপ্ন বলতে কিছুই নেই, নেই আকাঙ্ক্ষা, নেই বাসনা, নেই কামনা, নেই কোনো রকম চাহিদা। আমার এসব কিছু থাকা নিষিদ্ধ, কারণ আমি মেয়ে সন্তান। আমার ক্ষমতা নেই, নেই যোগ্যতা, নেই সামর্থ্য, নেই আবেগ অনুভূতি। আমার এসব কিছু থাকতে নেই, কারণ আমি মেয়ে সন্তান। আমার সাহস নেই, নেই স্বাধীনতা, নেই আত্মমর্যাদা, নেই নিজ অধিকারের লড়াই। আমার এসব কিছু থাকা উচিত নয়, কারণ আমি মেয়ে সন্তান। আমার শিক্ষা আছে, তবুও শিক্ষার মান নেই। আমার বাক স্বাধীনতা আছে, তবুও বলার অধিকার নেই, কারণ আমি মেয়ে সন্তান। আমার নারীত্বের মাধুর্যতা আছে, তবুও আমি রিক্ত। আমার শরীর ভরা সোনার ফসল, তবুও আমি দলিত পুরুষতন্ত্রের হাতে, কারণ আমি মেয়ে সন্তান। আমার মাতৃত্ব আছে, তবুও মায়ের স্থান নেই। আমার হৃদয় ভরা ভালোবাসা আছে, তবু ভালোবাসার প্রকাশ নিষেধ, কারণ আমি মেয়ে সন্তান। আমার আশীর্বাদের হাত আছে, তবুও কোনো নত মস্তক নেই। আমার কাছে ক্ষমা আছে, তবু কোনো ক্ষমা প্রার্থী নেই, কারণ আমি মেয়ে সন্তান। আসলে আমি এক প্রকাণ্ড সেই রাজ্যের বাসিন্দা, আমাকে এসব নাকি দেওয়াই হয়নি, দেওয়া হয়নি নাকি কেড়ে নেওয়া হয়েছে সর্বস্ব লুট করে। আমার এসব কিছুই থাকতে নেই, কিন্তু কেন? শুধু কি আমি মেয়ে সন্তান বলে? আমি মেয়ে সন্তান, এই কি আমার অপরাধ? আমাকে স্বাধীনতা দেবার অধিকার শুধুই কি পুরুষতন্ত্রের হাতে? আমি পুরুষের উপর নির্ভরশীল নই, আমি পুরুষের পরিপূরক। আমি ছাড়া পুরুষ অসম্পূর্ণ, আমি ছাড়া সম্পূর্ণ জগৎ অসম্পূর্ণ। আমি ছাড়া এই ধরিত্রী আঁধারময়, কুয়াশাচ্ছন্ন। আমি ওই পুরুষ জাতির মা, বোন, স্ত্রী। আমি ওই ভালোবাসা, আমি ওই দৈহিক সুখ, আমি ওই স্নেহের পরশ, আমি ওই মাতৃত্বের আঁচলের শীতল ছায়া। তবুও আমার এসব কিছু থাকতে নেই, কিছুই থাকতে নেই। আমার জন্য শুধুই বরাদ্দ সেই রাজ্যের প্রহেলিকাময় দিন, কুয়াশাচ্ছন্ন রাত, কারণ আমি মেয়ে সন্তান, শুধুই পরজীবী করে রাখা মেয়ে সন্তান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।